বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা যে যার কবুতর প্রয়োজন আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে আপনারা কবুতর চয়েস করতে পারেন। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রানিং একটা পেয়ার, এটা হচ্ছে ভোচাল একটা রানিং পেয়ার। ভিউয়ার্স, আপনারা যারা ভালো কবুতর চান যে ভেনিসে কবুতর উড়বে এবং নামবে, ঠিক আছে, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। টুর্নামেন্ট খেলার জন্য অনেক ভালো মানের একটা কবুতর, এটা হচ্ছে ভোসাল কবুতর। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আপনারা এদের বাচ্চা একদম ভেনিসে উড়বে, 7 পরে 8 পরে এরা 9-10-এর উপরে ফ্লাই করে, 7 পরে 8 পরে। ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আজকে জানুয়ারি মাসের শেষ তারিখের একটা অফার, হয়তো সামনে 31 তারিখের আগে হয়তো ভিডিও নাও দিতে পারি। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500, 500 টাকা ছাড় ভাই, ঠিক আছে। এটা গত ভিডিওতে আমি 4000 টাকা দাম বলছিলাম, এই ভিডিওতে 500 টাকা ছাড়। যাদের এই 3500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। ভিউয়ার্স, এক জোড়া লক্ষ্য করেন আপনারা, এক জোড়া সাকি গ্রুপের কবুতর, মাশাআল্লাহ এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম, দেখেন ভিউয়ার্স, একদম ফুল গরম কবুতর ভিউয়ার্স, সর্বোচ্চ গেলে 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। নরের দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, মাদির দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, মারাত্মক কোয়ালিটি। মাত্র 4000 ভাই, 500 টাকা ছাড়, মাত্র 4000। দয়া করে আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, 500 টাকা কমাই দিলাম জানুয়ারি উপলক্ষে, জানুয়ারির একদম মাসের শেষের দিকে। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সাকি গ্রুপের কবুতর, অনেক ভালো মানের কবুতর ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 10-11 প্লাস ফ্লাইং করবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট। <laughs> পায়ের দিকে লক্ষ্য করেন ভিউয়ার্স, মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম গরম কবুতর ভাই, একদম গরম, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন মাদিটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ টাইম লাগবে না আল্লাহর রহমতে, এক সপ্তাহ আগেই ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, লক্ষ্য করেন।
দেখছেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে? কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভাই, আপনারা লক্ষ্য করবেন। আমি যে কবুতরের যে নামটা বললাম আপনারা ওই নামে সার্চ দেবেন ইউটিউবে, যদি না মেলে নেওয়ার কোনো দরকার নাই, বুঝতে পারছেন? দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা গত ভিডিওতে আমি ৭,০০০ টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে ৬,৫০০ ভাই। এটা ছাড় জানুয়ারির শেষের দিকে একটা ছাড় দিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। এই দামে পছন্দ হলে ফোন দিবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 10-11 প্লাস ফ্লাইং করবে গরমে। আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ নিতে পারেন। এদের বগল ফেদার, এদের মেমোরি অনেক ভালো। ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এই পেয়ারটা, মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি, অনেক সুন্দর, আর এদের মেমোরি অনেক ভালো। ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ভিউয়ার্স, অবশ্যই যারা নেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট পাঠাবেন, দাম যেটা বলা হয়েছে দাম সেটাই দিতে হবে, ঠিক আছে? আর যারা নেবেন শুধুমাত্র পায়রার দামটাই বলা হয়েছে ভাই, ঠিক আছে? যারা নেবেন ডেলিভারি চার্জ তাদের, ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা ইন্ডিয়ান ভাইরা যারা নেবেন, অনেক সময় দেখা যায় যে দুই চার পিস ডেলিভারি করতে চায় না, এই জন্য 8 পিস সর্বনিম্ন দিতে হয়, এই জন্য মাঝে মাঝে ডেলিভারিতে একটু লেট হয়। কিছু মনে করবেন না ভাই, Hasan pigeon all agro channel, বুঝতে পারছেন? আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম ৪,০০০, যেটা দেখাবেন ওইটা পাবেন, বুঝতে পারছেন? যেটা দেখাবেন ওইটা পাবেন। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, কিন্তু টাকা দেওয়ার বেলায় ভয় পান ভাই। যারা ভয় পাবেন ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিও দেখেন, কিন্তু কবুতর নেওয়ার জন্য ফোন দিয়েন না, টাকা যদি দিতে ভয় পান, ঠিক আছে? আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই পেয়ারটা ভাই, অনেক সুন্দর কবুতর। আপনারা দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, মাশাল্লাহ, ডিম বাচ্চা 100-তে 200% গ্যারান্টি পাবেন। আমার কবুতর উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন। আমার কবুতর ডিম বাচ্চা করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন। ইনশাল্লাহ ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর আপনারা এত সাপোর্ট দিচ্ছেন আমাকে, আলহামদুলিল্লাহ। গত ভিডিওতেও 41টা সাবস্ক্রাইবার পাইছে, নতুন সাবস্ক্রাইবার 41 জন পাইছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। হয়তো মাঝে মাঝে যদি বলি যে ভাই অমুক দিন ডেলিভারি হবে, কিন্তু দুই একদিন লেট হইলে ভাই কিছু মনে করবেন না ভাই। কারণ হচ্ছে ডেলিভারি তো আমি করে দিলে করে দিতে পারি, কিন্তু মাল হাতে পাওয়ার পরে যদি ডেলিভারি ম্যান যদি দেরি করে, ঠিক আছে, সে ক্ষেত্রে কিছু করার থাকে না, দুই একদিন লেট হয়ে যায় ভাই। দুই একদিন লেট হইলে কিছু মনে করবেন না, মাল অবশ্যই পাবেন, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম ৪,০০০। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে টেডি ১২৮ রানিং পেয়ার, মাশাল্লাহ।
নরের বয়স প্রায় 3 বছরের কাছাকাছি, আর মাদির বয়স মাত্র 8 মাস। একদম সেম টু সেম কপি হবে ভাই, কপি। দেখছেন? কারো যদি এই 128 এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন। দাম পড়বে একদম 24,000 টাকা ভাই, 24,000, ঠিক আছে? কারো যদি ভালো লাগে নেবেন, তাহলে নেওয়ার দরকার নাই, বুঝতে পারছেন? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আসলে এরকম একটা নর এটা পাকিস্তানে দুই এক জায়গায় দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনারা কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাদিটা কিন্তু একদম নরের মতো হয়ে যাবে ভাই, আপনারা লক্ষ্য করেন কানের দুল কিন্তু আসতেছে মাদির, দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মাত্র 24,000 টাকা, 24,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। হয়তো 500 1000 কম রাখলাম, সেটা আলাদা বিষয়। ভিউয়ার্স কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে টেডি 128, দেখেন অসাধারণ কবুতর ভাই, অসাধারণ। আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর টেডি 128। নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টেডি 128। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ গরমে 11-র উপরে ফ্লাই করবে ভাই, গরমে 11-র উপরে ফ্লাই করবে। অরিজিনাল কবুতর দেখেন আপনারা লক্ষ্য করেন, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, বেলডাঙ্গা, বম্বে, ত্রিপুরা, উড়িষ্যা সমস্ত জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা সবাই লক্ষ্য করেন, এখানে দুটো আলী ওয়ালা 35 মাদি আছে, দুটোই মাদি মাশাল্লাহ অনেক সুন্দর মাদি। এর কোয়ালিটি দেখেন ভাই, দুটোই মাদি ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন। কারো যদি এই মাদি লাগে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স এদের বুকের ছাপটা দেখবেন এবং চোখটা লক্ষ্য করবেন, অনেক সুন্দর। দেখেন মাশাল্লাহ ভাই, আমার কাছে কোনো ক্রস কবুতর পাবেন না আল্লাহর রহমতে। দেখেন ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। এই রানিং দুটো মাদি কেউ যদি নিতে চান একদম 15,000 টাকা ভাই, 7,500 টাকা করে পিস, 7,500 টাকা করে পিস। যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখছেন আলী ওয়ালা 35 রানিং দুটো মাদি। আপনাদের যার যেটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাশাল্লাহ, দুটোই মাদি। দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন এদের বুকের ছাপাটা দেখেন, দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন আপনারা, অনেক সুন্দর কবুতর আলী ওয়ালা 35 মাদি, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই মাদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার। এই পেয়ারটা দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন, এটা দুটো ডিম ক্লিয়ার হয়ে গেছে এদের। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারেন মাশাল্লাহ। লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 12,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভাই, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম 12,000 টাকা। দেখেন লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভাই, সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার ভাই। আমার কথা হচ্ছে আপনারা ইউটিউবে ঢুকে নেটে সার্চ দেবেন, যদি না মেলে নেয়ার কোনো দরকার নাই, বুঝতে পারছেন? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন ভাই। দেখছেন? দেখেন ভিউয়ার্স, আপনারা অনেকে কাঁচ সাদা চোখ খোঁজেন, একদম কাচের মতো চোখ খোঁজেন, মাশাল্লাহ অনেক সুন্দর চোখ ভাই, এদের চোখটা অসাধারণ চোখ, একদম ক্রিম চোখের কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কবুতর ভাই, সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার, একদম 12,000 টাকা ভাই। 12,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া জনসিরা টেডি কবুতর, জনসিরা টেডি। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর, রানিং পেয়ার। কারো যদি এই রানিং পেয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4,000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 4,000 রানিং পেয়ার। বা এর বাচ্চা যদি 9-10-এর নিচে ওরে ফেরত দিয়ে দেবেন, সোজা কথা ভাই, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর, জনসিরা টেডি কবুতর মাশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। জনসিরা টেডি কবুতর, অল বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে মাশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স একটা দেখেন, একটা সিঙ্গেল একটা গোল্ডেন নর মাশাল্লাহ। এর যে পায়ে যে ট্যাগটা আছে, এই ট্যাগটার দামই হচ্ছে 1500 টাকা ভাই, ঠিক আছে? একটা ভালো ভালো মানের একটা কবুতর দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। আপনারা যে কেউ চাইলে এই নটটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই গোল্ডেন নটটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, এই ট্যাগটার দামই 1500 টাকা ভাই, ঠিক আছে? শুধু এইটুকুই বললাম। আপনারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের ভালো ফ্লাই করতেছে এরকম করে কারো যদি মাদি থাকে আপনারা এই নটটা নিতে পারেন, রিল্যাক্সে নিতে পারেন ভাই, একদম টেনশন করতে হবে না, ঠিক আছে? অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে? আর দয়া করে যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। আর আমাকে 24 ঘন্টায় নেটে পাবেন ভাই, 24 ঘন্টায় নেটে পাবেন আল্লাহর রহমতে। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এক জোড়া টেডি 128 বেবি মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা ভিউয়ার্স 5000-6000 টাকা বিক্রি হয় ভাই। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম 2500, কথা বুঝলেন? কেউ দামাদামি করবেন না, একদম 2500 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। লক্ষ্য করেন ভিউয়ার্স, লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকা হলে বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টসের জন্য নিতে পারবেন, যারা ফ্লাইং করাইতে চান ফ্লাইংয়ের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর, লক্ষ্য করেন ভিউয়ার্স, এরকম একজোড়া বেবি মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু 5-6 হাজার টাকা বিক্রি হয় ভাই। টেডি 128 ইনপুট গ্রুপের কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। টেডি 128 baby input group. Viewers, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করবে। কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মিয়া নাজির সালারা টেডি। ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। কারো যদি এই 1600 টাকার মধ্যে পছন্দ হয় আপনারা ফোন দিয়ে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কলকাতা, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, বেলডাঙ্গা, বম্বে, ত্রিপুরা, উড়িষ্যা সমস্ত জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মিয়া নাজির সালারা টেডি বেবি একদম 1600 টাকা ভাই। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন একটা পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার মাশাল্লাহ। সেটা হচ্ছে মাদি, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর মাশাল্লাহ। কালো চোখের কবুতর অনেকেরই পছন্দ, আর কালো চোখের কবুতর আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। রানিং মাদি। আর নটটা আমি ছেড়ে দেখাই। দেখেন ভিউয়ার্স, নটটাও দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, গত ভিডিওতে আমি মাত্র 4000 টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে 500 টাকা কমাই দিয়েছি ভিউয়ার্স, 500। অবশ্যই যারা নেবেন ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, ঠিক আছে, ডাইরেক্ট ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন আপনারা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। মাদিটা হয়তো কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে, পেটে ডিম আছে। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। দেখেন ডিম বাচ্চা রানিং আছে, পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার মাত্র 3500 টাকা, অনলি 3500। 3500 হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। এগুলো দেখেন, একজোড়া স্কুলওয়ালা গোল্ডেন, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এই রানিং পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, গরমের কবুতর, স্কুলওয়ালা গোল্ডেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, একদম 3000 টাকা ভিউয়ার্স, একদম 3000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারবেন ভাই। ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত, কথা বলছেন না। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিশ্চিন্তে নেবেন ভাই। আমার কাছ থেকে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি, না উঠলে ডাইরেক্ট যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আর অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ, লক্ষ্য করেন ভিউয়ার্স। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা ভাই, অনলি 2500, রানিং পেয়ার 2500 টাকা ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া চীনা কবুতর মাশাল্লাহ। এই চীনা বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ভাই। এটা কিন্তু আমি ভিডিওতে 1600 টাকা দাম বলছিলাম, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা ভাই। আপনারা লক্ষ্য করেন ভাই, এত সুন্দর কবুতর ভাই, মাত্র 1500, ঠিক আছে। দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স, দুই পরের বেবি মাত্র 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই চীনা পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা ভিউয়ার্স। বেবি পেয়ার, দুই পরের বেবি, একদম 1500। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে গোল্ডেন, হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা নর। এই নরটার দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো ওরা নর মাদি আছে, যাদের ভালো ওরা মাদি আছে, আপনারা নিঃসন্দেহে এই নটটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই নটটার দাম পড়বে একদম 1500, কোনো কথা হবে না ভাই, একদম 1500 টাকা হলে এই পাকিস্তানি হোয়াইট গোল্ডেন এই নটটা নিতে পারেন। অনেক সুন্দর ফ্লাই করে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা আমি 2700 টাকা দাম চাইছিলাম, এটার দাম পড়বে একদম 2500 টাকা ভাই, কোনো কথা হবে না। আজকে 200 টাকা কম, একদম 2500। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভাই। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, এত সুন্দর কবুতর মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 রানিং পেয়ার।
উড়বে না, ডাইরেক্ট ফেরত, বুঝতে পারছেন ভিউয়ার্স? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যত সাপোর্ট দেবেন ইনশাল্লাহ কবুতরের দাম তত কমায় দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, পাকিস্তানি হোয়াইট গোল্ডেন মাশাল্লাহ। হলুদ ট্যাগ পরানো যেটা আছে ওটা মাদি, আর সবুজ কালারের ট্যাগ পরানো যেটা আছে ওটা নর। আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স। আপনারা অবশ্যই নিঃসন্দেহে নেবেন, গ্যারান্টি সহকারে নেবেন ভাই। যারা টুর্নামেন্ট খেলতে চান বা যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ভাই, অনেক সুন্দর কবুতর, আপনারা চাইলে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 2500 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। অসাধারণ কবুতর, পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স একটা দেখেন, এটা হচ্ছে কালদম সিঙ্গেল একটা নর, একদম বিগ সাইজের কবুতর। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই কালদম নটটা কেউ যদি আপনারা নিতে চান, এই কালদম নটটার দাম পড়বে একদম 1000 টাকা। 1000 টাকা হলে এই নটটা নিতে পারেন ভাই। লেজটা সম্পূর্ণ কালো, সম্পূর্ণ বডি সাদা, চোখ সাদা, নখ সাদা, ঠোঁট সাদা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। কারো যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন ভাই। ইঞ্চি ফিতা দিয়ে যদি মাপেন তাহলে আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন, তো ইঞ্চি পাবেন ইনশাল্লাহ, মানে এত এত মানে বিগ সাইজের, ঠিক আছে, এক হাত দিয়ে ধরতে পারবেন না, এত বড় বিগ সাইজের এই নটটা একদম 1000, কোনো কথা হবে না ভাই। একদম 1000 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন ভাই, অসাধারণ কবুতর। আর ভিউয়ার্স আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন, সেটার নাম হচ্ছে শুধু হাসান পিজন। আপনারা চাইলে ওই চ্যানেলটাও দেখে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে কালদম কবুতর, মাত্র 1000 টাকা, সিঙ্গেল নর। ভিউয়ার্স একটা দেখেন, একটা সিঙ্গেল ডাবলা সিঙ্গেল একটা নর, এই নরটার দাম পড়বে একদম 1500 টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, মাত্র 1500 টাকা হলে এই ডাবলা সিঙ্গেল নরটা আপনারা কালেকশন করতে পারেন। মারাত্মক লেভেলের চোখটা লাল, দেখেন লক্ষ্য করেন ভিউয়ার্স। দেখছেন ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, একদম 1500, কোনো কথা হবে না ভাই। 1500 টাকা হলে এই সিঙ্গেল নটটা আপনারা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর ভাই, পাকিস্তানি ডাবলা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি কবুতর মাশাআল্লাহ। দেখেন এই পেয়ারটাকেও দামাদামি করবেন না, একদম 4500 4000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভাই, অফার মূল্যে ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এই কেটিএম টেডি রানিং পেয়ারটা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা লক্ষ্য করেন, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, একদম 4000 টাকা ভাই। গরমে ইনশাল্লাহ এগুলো 10-11 প্লাস ফ্লাইং করবে গরমে। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স কারো যদি এই কেটিএম টেডি এই রানিং পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর পাকিস্তানি কেটিএম। ইনশাল্লাহ এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই, রানিং পেয়ার একদম 4000। ভিউয়ার্স একটা দেখেন, একটা প্রিন্সকামাগার সিঙ্গেল একটা নর, চোখটা অনেক লাল। আপনারা এই নটটা কেউ যদি নিতে চান, এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর একটা নর, দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর, প্রিন্সকামাগার সিঙ্গেল নর। নটটা আপনারা যারা নেবেন একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভাই। চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8-9 প্লাস ফ্লাইং করে। আর ভিউয়ার্স ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর একটা বিষয় ভিউয়ার্স, আমার কাছে 3 পেয়ার আলিওয়ালা রানিং পেয়ার আছে, আমি বিক্রি করছিলাম এক ভাইয়ের কাছে। কেউ যদি আলিওয়ালা রানিং পেয়ার খোঁজেন নর্মাদি গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নেবেন, মালয়েশিয়া প্রবাসী আরিফ ভাইয়ের কাছে আমি বিক্রি করছিলাম, ভাই কবুতরগুলো বিক্রি করে দিবে। কারো যদি রানিং পেয়ার আলিওয়ালা 35 লাগে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আলিওয়ালা 35 রানিং পেয়ার 3 পেয়ার দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই ফোন দিবেন। দেখেন আলিওয়ালা 35 সেটা মালয়েশিয়ান প্রবাসী আরিফ ভাই নিছিল আমার কাছে বাচ্চা। 3 পেয়ার দেওয়া যাবে, কারো যদি লাগে ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভাই কবুতরগুলো বিক্রি করে দিবে। যারা নেবেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আলাদা করে ভিডিও করে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, একদম 10 পর ক্লিয়ার। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আলিওয়ালা রানিং পেয়ারের ভিডিওগুলো নিতে পারবেন এবং যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হাসান পিজন অল এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স যারা নেবেন অবশ্যই তারাই ফোন দেবেন, আর যারা টাকা দিতে ভয় পান দয়া করে তারা ফোন দেবেন না। কলিজার ভাইরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।